ডিজিটাল দেশ বাংলাদেশ, আগের মতো আর লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হচ্ছে না। এখন আপনি অনলাইনেই ঘরে বসেই টিকিটটা কেটে ফেলতে পারতেছেন, মোবাইল দিয়ে, ল্যাপটপ দিয়ে বা কম্পিউটার দিয়ে। আর সেই টিকিটগুলো কাটতে গিয়েই আমাদের এখন একটু বেশি টাকা যাচ্ছে। যাদের হাতে মোবাইল আছে, যাদের ঘরে কম্পিউটার ল্যাপটপ আছে, তারা হয়তো এদিক সেদিক করে কেটে কিছুটা কম টাকায় টিকিট কাটতে পারতেছেন। কিন্তু যারা দোকানে গিয়ে আপনি অন্যের কম্পিউটারের মাধ্যমে টাকা দিয়ে টিকিট কাটতেছেন, তারা কিন্তু বেশি টাকা দিয়ে টিকিটটা কাটতে হচ্ছে। এই কম টাকায় কিভাবে আপনি ট্রেনের টিকিট কাটবেন সে বিষয়ে আজকে আমি কথা বলবো। তো ভিডিওটা টানাটানি না করে একটু কন্টিনিউ করুন, যাতে আপনি সম্পূর্ণ বুঝতে পারেন। কোথাও টানবেন না, তাহলে কিন্তু আপনি বুঝবেন না। আমরা যারা ঢাকা থেকে চট্টগ্রামে আসি বা চট্টগ্রাম থেকে সিলেটে যাই বা সিলেট থেকে চট্টগ্রামে আসি, তাদের জন্যই এই ভিডিও। শুধু এই ঢাকা, সিলেট, চট্টগ্রাম না, বিভিন্ন জায়গায় আপনি কোথা থেকে কোথায় যাবেন এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আপনি যদি ধরুন চট্টগ্রাম থেকে সিলেটের টিকিট কাটবেন, ওকে, আরেকটা কথা বলে রাখি এই মধ্যে, আপনি যদি এর আগের যে ভিডিওগুলো আমার, সে ভিডিওগুলো যদি আপনি দেখে না থাকেন বা আপনি কিভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন সেটা যদি জেনে না থাকেন, তাহলে কিন্তু স্ক্রিনে যে বর্তমানে স্ক্রিনে যে আপনি থাম্বনেলটা দেখতে পারতেছেন, এই থাম্বনেলটা খুঁজে আমার চ্যানেলের মধ্যেই কিন্তু আপনি পেয়ে যাবেন যে কিভাবে একটা অ্যাকাউন্ট খুলতে হয় এবং কিভাবে টিকিট কাটতে হয়, সে বিষয়গুলো সম্পূর্ণ বলা আছে। এবং এই মুহূর্তে যে থাম্বনেলটা দেখতেছেন, এই থাম্বনেলটার মধ্যে আপনি পাঁচটা বিষয়, পাঁচটা ধারণা পাবেন একটা অ্যাকাউন্টের ভিতরে টিকিট কাটার আগে যে বিষয়গুলো জানা দরকার খুবই জরুরি, সেটাও কিন্তু পেয়ে যাবেন। তো এই ভিডিওটা, আজকের ভিডিওটা কন্টিনিউ করি। তো ধরুন আপনি চট্টগ্রাম থেকে সিলেটে যাবেন। এখন এই চট্টগ্রাম থেকে যে সিলেটে যাবেন, আপনি সাপোজ আমি ধরে নিলাম যে আপনি দোকান থেকেই টিকিটটা কাটবেন, তাহলে আপনি দোকানিকে কি বলবেন যে আমি অমুক তারিখে চট্টগ্রাম থেকে সিলেটে যাব, একটা টিকিট কেটে দেন। এটাই তো বলেন, তাই না? সচরাচর সবাই কিন্তু এভাবেই বলতেছি। আর এভাবেই দোকানি, এটা কিন্তু দোকানদারের দোষ না, এটা দোষ আপনার, আপনার বলার উপরেই হচ্ছে দোষ, যার কারণে আপনার টাকাটা বেশি লাগতেছে। এখন আপনি যদি চট্টগ্রাম থেকে সিলেটে যান, এটাই যদি বলেন, তাহলে সে কি করতেছে, চট্টগ্রাম এবং সিলেট ওখানে টাইপ করতেছে, বিনিময়ে আপনার টাকা বেশি আসতেছে। আজকে আমি স্ক্রিন শেয়ার করে আপনাকে দেখাবো যে আপনি কিভাবে কোন জায়গায় গেলে কি বললে কি লিখলে টাকা কম আসে, সে বিষয়ে কিন্তু এখন আলোচনা করব। তো অবশ্যই আপনি কিন্তু মনোযোগ দিয়ে আমার স্ক্রিনটা, পাশে দেয়া যে স্ক্রিন দেখা যাচ্ছে, এই স্ক্রিনটার দিকে ফলো করুন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কি করলে টাকাটা কম আসবে। ওকে, তো প্রথমে আমরা এখান থেকে ধরুন, আমি কিন্তু ধরে নিচ্ছি যে আপনি চট্টগ্রাম থেকে সিলেটে যাবেন, ঠিক আছে?
তো আবার ভেবে নিয়েন না যে আমার বাড়ি হয়তো সিলেটে বা চট্টগ্রামে, এই জন্য আমি দেখাচ্ছি না, আমি বরিশাল্লা পোলা, আমি দেখাচ্ছি চট্টগ্রাম থেকে সিলেটেরটা। ওকে, শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য। অনেকেই কোশ্চেন করেছেন অনেকগুলো যে আমি নাকি ভুল ইনফরমেশন দিয়েছি। ভাই, ভুল ইনফরমেশন না, আপনি ভালোভাবে ঘাটেন যে 10 দিন আগেই কিন্তু টিকিট ছাড়া হচ্ছে। এটা কখনো কোনো ভুল না। সবাই বলতেছে 3 দিন আগে কাটে, 7-8 দিন আগে কাটে। No, never. আপনি টিকিট কাটতে পারবেন 10 দিন আগেই। আপনি এই অ্যাপসের ভিতরে যখন খুঁজবেন দেখবেন প্রত্যেকবার 10 দিন আগেই, অর্থাৎ আগামী আজকে হচ্ছে 4 তারিখ, আগামী 14 তারিখের টিকিট কিন্তু অলরেডি আজকে ছেড়ে দিয়েছে। সো ভুল ইনফরমেশন না, আপনি 10 দিন আগেই কিন্তু টিকিট পাচ্ছেন। হ্যাঁ, এই 10 দিন আগে যে 90% টিকিটটা ছাড়া হয়, এগুলো আসলে আগে সবাই কেটে ফেলে, যার কারণে আপনি ঢুকলে টিকিট পান না। তো আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছি যে আপনি টিকিট যদি না পান হতাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ আপনি যেদিন যাবেন তার আগের দিন রাত 12টায় কিন্তু টিকিট দিচ্ছে 10%, সেখান থেকে আপনি কাটতে পারবেন। এছাড়াও যদি সেদিনও না কাটতে পারেন তাহলে আপনি স্টেশনে গেলেই কিন্তু আপনাকে কিছু টিসি মানে যারা আছে ওখানে কিছু সিকিউরিটি আছে, তারাও কিন্তু জিজ্ঞেস করে ভাই টিকিট কাটছেন, কোথায় যাবেন, তো তাদের থেকেও কিন্তু আপনি টিকিট পাবেন। হতাশ হওয়ার কোনো কারণ নেই, আপনি টিকিট অবশ্যই পাবেন, যেতে পারবেন, ঠিক আছে। তো আমরা কন্টিনিউ করি, স্ক্রিনটাকে ফলো করুন। তো আমি আজকে যাব কোথা থেকে? চট্টগ্রাম থেকে সিলেটে যাব। ওকে, তো আমি উপরে যে লেখা আছে ফরম স্টেশন, আমি এই ফরম স্টেশনে টাচ করে এখানে চট্টগ্রাম লিখে দিই, CHATT। এতটুকু লিখলেই কিন্তু এখানে চট্টগ্রাম চলে আসতেছে। আপনি যদি শুধু টাইপ করে দেন তাহলে কিন্তু হবে না, টাইপ করতে থাকলে নিচে যে ঠিকানাটা আসবে সেটাকে টাচ করলেই কিন্তু আপনার এটা হয়ে যাবে। এরপরে টু স্টেশন, আপনি কোথায় যাবেন, আমি সিলেটে যাব, সেজন্য আমি এখানে SY লিখলেই এখানে সিলেটটা চলে আসতেছে। ওকে, এরকমেরই কিন্তু আপনাদেরটাও চলে আসবে, হতাশা হওয়ার কোনো কারণ নেই বা ফুল টাইপিংটা করতে হচ্ছে না। এরপরে এখন আমি আজকে তো 4 তারিখ, এখানে দেখুন বলে যে 10 দিন আগে টিকিট দেয় না, তাহলে এখানে 10 দিনের কেন তারিখ শো করতেছে? এটা হচ্ছে আমার প্রশ্ন। যে ভাই আমার ভুল ধরেছেন তার কাছে অনুগ্রহ করে বলবো আপনি ফুল ভিডিওটা দেখেন, তাহলে হয়তো ভুল ইনফরমেশন মনে হবে না, ঠিক আছে। তো আমরা এ বিষয়ে না বলি। এখন দেখুন এখানে 4 তারিখ দেখা যাচ্ছে আর এখানে 14 তারিখ পর্যন্ত শো করতেছে। তাহলে আমি যদি আগামী 14 তারিখের টিকিটটা কাটি, আজকে 4 তারিখে 14 তারিখের টিকিটটা কাটবো, সেক্ষেত্রে আমাকে এখানে 14 তারিখে টাচ করে ঢুকতে হবে আজকে 4 তারিখে। তাহলে এখানে আমরা 14 তারিখটা সিলেক্ট করলাম। 14 তারিখ সিলেক্ট করার পরে এখন এই নিচে চুজ ক্লাস, এখানে আমরা টাচ করলেই কিন্তু এখান থেকে আমাদের এই যে এস চেয়ার, আমি আগের ভিডিওতে দেখাইছি যে আপনার এস চেয়ারটা সিলেক্ট করবেন। এরপরে সেখান থেকে আপনি এসিও কাটতে পারবেন, স্নিগ্ধাও কাটতে পারবেন বা এস চেয়ারও কাটতে পারবেন। তিনটা অপশন সেখানে শো করবে, আপনি যেটা ইচ্ছা সেটা কাটতে পারবেন। তো আমরা এখানে সার্চে যাব। সার্চে গেলে এখানে দেখুন সিনিকদায়ও আছে, এসিতেও আছে, এস চেয়ারেও আছে। যে ভাই ভুল ধরেছেন তার জন্য এখন বলবো যে আমি 14 তারিখে টিকিট কাটতেছি, আজকে 4 তারিখে, তাহলে আমি 10 দিন আগে কেন টিকিট কাটতে পারবো না? এটা হচ্ছে আপনার কাছে প্রশ্ন। আপনি বলেছেন 3-4 দিন আগে কাটা যায় বা 7-8 দিন আগে কাটা যায়, কিন্তু আমি বলবো আপনি পুরো 10 দিন আগেই টিকিট কাটতে পারবেন। যদি ঈদ কুরবানির সময়ের কথা বলেন সেক্ষেত্রে কিন্তু বিষয়টা ভিন্ন, কারণ ওই টাইমে টিকিট নিয়ে সবাই টানা হেঁচড়া করে, একটা অনলাইনে যুদ্ধ চলে, সরাসরি বলবো যুদ্ধ চলে, যার কারণে ওই সময় টিকিট পাওয়া যায় না 10 দিন আগে। কিন্তু এই ঈদ কুরবানি ছাড়া আপনি 10 দিন আগেই খুব সুন্দর করে টিকিট কাটতে পারবেন। তো কথা এগুলা না বলি, আসল কথায় আসি। তো এখান থেকে দেখুন আমি এস চেয়ারে একটা টিকিট আজকে কেটে দেখাই। সেটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে 79টা টিকিট। এই 79টা টিকিটের এখানে যদি আমি দেখি যে এখানে কিন্তু এখন 450 টাকা কাটতেছে, ঠিক আছে। আমি চট্টগ্রাম থেকে সিলেটে এখানে যখন টাইপ করেছি তখন কিন্তু এখানে 450 টাকা কাটতেছে। এখন আপনি চট্টগ্রাম থেকে সিলেটে যাবেন, সিলেটের কোন জায়গায় যাবেন সেটা কিন্তু আপনি দোকানদারকে বলেন নাই, যার কারণে সে চট্টগ্রাম থেকে সিলেটে দিচ্ছে। তাহলে চট্টগ্রাম থেকে সিলেটে যদি যান সেক্ষেত্রে কিন্তু আপনার 450 টাকা কাটতেছে। এখন এখানে আপনি কি আসলেই সরাসরি সিলেটে যাচ্ছেন নাকি সিলেটের কোনো একটা স্থানে যাচ্ছেন? যদি সিলেটের কোনো একটা স্থানে যান সেক্ষেত্রে আপনাকে এই সিলেট না লিখে সেখানে ওই স্থানের ওই স্টেশনের নামটা লিখতে হবে। তাহলে আমরা এখন এখান থেকে ব্যাগে যাই, আবার হোমে যাব। হোমে যাওয়ার পরে এখানে ফরমে লিখব চট্টগ্রাম। এখানে কিন্তু আপনাকে বলে রাখি যে এখানে আমরা দেখেছি 450 টাকা চট্টগ্রাম থেকে সিলেট। আমি কম টাকায় কিভাবে কাটবেন সেটা কিন্তু এখন এখানে বলবো, ওকে, সেটা দেখাচ্ছি। তো এখন এখানে যদি আমরা লিখি সাপোজ ধরুন নোয়াপাড়া, এই সিলেটেরই একটা স্থান নোয়াপাড়া, সেই স্থানটা এখন আপনাকে দেখাচ্ছি। আপনি সিলেটের নোয়াপাড়াতে যাবেন, তো NAY, এই যে নোয়াপাড়াটা চলে আসছে। এই নোয়াপাড়ায় যদি যাই, এখন সেই 14 তারিখের টিকিটটা কাটবো, সেক্ষেত্রে এখানে 14-তে আমরা টাচ করলাম, চুজ ক্লাসে দিলাম এস চেয়ার, দেওয়ার সাথে সাথে সার্চ করলাম। সার্চে গিয়ে এখন দেখুন এখানে আপনার ছিল 450 টাকা, এখন দেখাচ্ছে কয় টাকা? এখন দেখাচ্ছে 290 টাকা। তাহলে আমি আপনাকে প্রমাণ করে দিচ্ছি যে আপনি চট্টগ্রাম থেকে সিলেটে কম টাকায় কিভাবে যাবেন। ঠিক একই রকমের আপনি শুধু এই চট্টগ্রাম থেকে সিলেটে না, আপনি চট্টগ্রাম থেকে ঢাকার কোনো একটা স্টেশনে যদি যেয়ে নামেন, সেই স্টেশনের নামটা যদি এখানে উল্লেখ করে দেন, শুধু ঢাকা নয়, এর আগের কোনো স্টেশনে যদি নামেন, সেই স্টেশনের নামটা এখানে উল্লেখ করে দিলেই কিন্তু আপনি কম টাকায় টিকিট পেয়ে যাবেন, টিকিটটা কাটতে পারবেন। সেমলি আপনি যদি সিলেট থেকে আবার চিটাগাংয়ের কোনো একটা স্টেশনে আসেন, এদিকে যেই স্টেশনগুলো ধরে সেই স্টেশনে এই নামগুলো যদি দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার এই কম টাকায় আপনি টিকিট পেয়ে যাবেন। আবার আপনি ঢাকা থেকে অন্য কোনো একটা স্থানে যদি যান, একেবারে ফুল মাথায় যে স্টেশনটা, মানে লাস্ট স্টেশন যেটা, সেটার নাম না লিখে আপনি যে স্টেশনে নামবেন সেই স্টেশনের নামটা যদি লিখে দেন, তাহলে কিন্তু আপনি কম টাকায় ওখান থেকে ওখানে যেতে পারতেছেন। ওকে, তো আজকের আমার মূল টপিকটা ছিল আপনি কম টাকায় কিভাবে রেলে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারেন। আপনি একেবারে মানে ফর্ম থেকে একেবারে লাস্ট স্টেশনের নাম যদি লিখে দেন, তাহলে কিন্তু আপনার থেকে ফুল টাকাটাই কেটে নেবে। সেজন্য আমি বলবো আপনি যে স্টেশনে নামবেন সেই স্টেশনের ঠিকানাটাই এখানে উল্লেখ করবেন, তাহলে কিন্তু আপনার আর ফুল চার্জটা দিতে হচ্ছে না, আপনি অল্প টাকায় ওই এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবেন। তো আশা করি আজ আমি আপনাকে বোঝাতে পেরেছি। আর যদি আপনি বুঝে থাকেন বা উপকৃত হয়ে থাকেন, এই মুহূর্তে একটা লাইক দিবেন। লাইকটা দিয়েই অন্যের উপকারের জন্য আপনি ভিডিওটা শেয়ার দিতে পারেন, ওকে, যাতে অন্যের উপকার হয়। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এই মুহূর্তে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিতে পারেন, যাতে নেক্সট ভিডিওটি আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, আসবো আবার নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। যদি আপনার কোনো বিষয়ে জানার থাকে, কোনো টপিক জানার থাকে, তাহলে সে বিষয়ে কিন্তু আপনি কমেন্টে লিখে দিতে পারেন, সে বিষয়ে আমি আসবো আবার কোনো একটা ভিডিও নিয়ে। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।